Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আমি আজকে একটা পুডিংয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি পুডিং কিন্তু আমি আজ এবার ফার্স্ট টাইম বানাচ্ছি, তো ভাবলাম তোমাদের সাথেও সেটা শেয়ার করি। তো দেখো, প্রথমে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ক্যারামেলটাকে তৈরি করে নিতে হবে। তো এখানে আমি দু চামচ চিনি দিয়েছি, আর এবার চিনিটা গলা পর্যন্ত আমি ওয়েট করব। তো জল দেবে না, ক্যারামেলে জল দিলে অনেক সময় কিন্তু ভালো হয় না, পারফেক্টভাবে হয় না। তো এইভাবে করে দেখতে পারো তোমরা, ক্যারামেলটা তো ক্যারামেলটা কিন্তু খুব সুন্দর হয়। তো দেখো, একটু একটু রং আসতে শুরু করেছে। আমি কিন্তু এটাকে খুব ভালো করে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যায়। আর ধীরে ধীরে দেখো কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। তো দেখো, এটা পুরোটাই মেল্ট হয়ে গেছে। আর প্রথমে কিন্তু আঁচটা তোমরা একটু বাড়িয়ে দেবে, আর যখন চিনিটা মেল্ট হয়ে যাবে তারপর কিন্তু একদম লো করে দেবে। তো তাতে কিন্তু খুব সুন্দরভাবে পারফেক্টভাবে ক্যারামেলটা তোমরা তৈরি করে নিতে পারবে। তো দেখো, এটা কিন্তু আস্তে আস্তে খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো পুডিংয়ের ক্যারামেলটা যদি সুন্দর কালার আসে, পুডিংটা কিন্তু দেখতেও খুব সুন্দর হয়। তো প্রথমে কিন্তু বলে যে দর্শনধারী, তারপরে তার গুণ বিচার করে। তো দেখো, আমার ক্যারামেলটা কিন্তু খুব সুন্দরভাবে একটা কালার চলে এসছে। আর আমি যেই বাটিতে পুডিংটা তৈরি করব তো সেটাতে আমি ক্যারামেলটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার আগেই কিন্তু এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সেট করে নিয়ে নিতে হবে। তো দেখো, আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেট করে নিলাম। তো এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে। আর এটাকে আমি এবার এক সাইডে রেখে দিলাম। আর এবার যেটা করব, আমি দুধ জাল করে রেখেছিলাম, তো কিছুটা দুধ নিয়ে নিলাম একটা বাটিতে। আর এই বাটিতে আমি এবার কাস্টার্ড পাউডার দেব। কাস্টার্ড পাউডার দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো পুডিং কিন্তু অনেকে ডিম দিয়ে বানায়, তো এটা পুরো ভেজ একদম। আমি এখানে ইউজ করেছি দুধ, কাস্টার্ড পাউডার, চিনি, সুজি। তো এটা দিয়ে কিন্তু আমি আজকে পুডিংটা তৈরি করব। একদমই নিরামিষ, যারা নিরামিষ খায়, ননভেজ খায় না, তারা কিন্তু এটা ট্রাই করতে পারো। তো দেখো, এটাকে খুব সুন্দরভাবে আমি মিক্স করে রেখে দিলাম। আর এদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি, দুধটাকে একটু ঘন করে ফুটিয়ে নিয়েছি।
আর এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তো চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আর এবার আমি ওই দুধ দিয়ে যে কাস্টার্ড পাউডারটাকে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ক্যামেরাটা অফ ছিল, বুঝতে পারিনি, তো লাস্টেরটুকু দেখিয়ে দিলাম। তো এখানে আমি দিয়েছি দুধ, চিনি আর ওই কাস্টার্ড পাউডারটা দিয়ে যে দুধ গুলিয়ে রেখেছিলাম তো সেটা সেটা দিয়ে এবার খুব ভালো করে দেখো একটু ঘন করে নিয়েছি আর ঘন হয়ে গেছে। আর এবার দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণে সুজি। সুজিটা কিন্তু কাঁচা সুজি, কোনো রকম ভাজিনি এটাকে। তো দিয়ে এবার কন্টিনিউ কিন্তু সুন্দরভাবে নাড়তে হবে, নাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে সুজিটা। তো দেখো এটা কিন্তু সুজিটা সেদ্ধ হয়ে গেছে আর ঘন হয়ে এসছে। তো এবার কিন্তু আমি এটাকে গ্যাসটাকে বন্ধ করে দেব। তো এখানে আমি কিছুটা ক্যারামেল দিয়েছিলাম, ক্যারামেল কিছুটা যেটুকু বেঁচে ছিল সেইটুকু আমি এর মধ্যে দিয়েছি। তো সেই জন্য কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। এবার আমি ওই যে বাটিতে ক্যারামেলটা করে রেখেছি, তো তার মধ্যে আমি পুডিংয়ের যেইটা তৈরি করেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এটা দিয়ে আমি কিছুক্ষণ সময় কিন্তু এটাকে রেখে দেব, কিছু টাইম রেখে তারপর এটাকে আমি ওই গ্যাসে একটা কড়াই চাপিয়ে তো এটাকে আমি পঁয়ত্রিশ মিনিটের মধ্যে কিন্তু আমি এটাকে বসাবো। তো দেখো আমি কড়াই চাপিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়েছি আর জল দিয়ে দিয়েছি। তো এবার আমি পঁয়ত্রিশ মিনিটের জন্য এটাকে আমি হতে দেব। তো দেখো পঁয়ত্রিশ মিনিট পর এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এটাকে আমি একদম নর্মাল ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব আর আমি এটা ওভারনাইট ফ্রিজে রেখে দেবো। আর দেখো এটা আমি পরের দিন সকালে তোমাদেরকে এবার দেখাচ্ছি কেমন হলো পুডিংটা। তো আমি এবার এটাকে ডিমোল্ড করব। তো চাকুর সাহায্যে চারপাশটাকে একটু ছাড়িয়ে নিলাম, তো তাতে আমার সুবিধা হবে। তো পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, আর যারা নতুন আমার ভিডিওটা আজকে দেখছো তাদেরকেও অনেক ভালোবাসা। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তো দেখো আমি এটাকে ডিমোল্ড করে নিয়েছি আর দেখো এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খুব সফট হয়েছে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে এটা কতটা সফট হয়েছে। আর আমি রিকোয়েস্ট করব একবার বাড়িতে বানিয়ে এটা বাচ্চা থেকে বড়দের প্রত্যেককে কিন্তু খুশি করতে পারবে। বাচ্চারা তো খুবই পছন্দ করবে আর বড়রাও কিন্তু খুব ভালো পাবে। খুব ভালো হয়েছিল খেতে। আর তোমরা কমেন্ট করে জানিও যে আমার আজকের পুডিংটা কেমন লাগলো তোমাদের। তো দেখো কতটা সুন্দর হয়েছে এটা দেখতে, একদম পারফেক্ট হয়েছে।
আর যারা ভিডিওটা দেখতে দেখতে এখনও লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিও আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও যে আজকে আমার পুডিংয়ের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। টাটা।